আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু পেমেন্ট প্রুফ শেয়ার করব এবং সেপ্টেম্বর মাসের লিস্টিং হবে এমন 10টি telegram bot শেয়ার করব, যেখান থেকে আপনাদের সবার ইনকাম হবে 100%, অর্থাৎ আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তো প্রথমে আমি আপনাদের কিছু পেমেন্ট প্রুফ দেখাচ্ছি যেটা আমি telegram থেকে ইনকাম করেছি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই দেখতে পাচ্ছেন যে বাইবের থেকে আমি কিন্তু কিছু ডলার সেল দিয়েছি, এটা সম্পূর্ণ আমি ফ্রিতে telegram থেকে ইনকাম করেছি। তো সেরকমই কিন্তু আমি আজকে আপনাদের মাঝে কিছু telegram bot শেয়ার করছি যেটা থেকে আপনারাও ইনকাম করতে পারবেন যদি সঠিক নিয়মে কাজ করেন। তো কিভাবে আপনারা কাজ করবেন এবং কিভাবে আপনারা telegram বটে জয়েন করবেন সকল কিছু প্রসেস কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তাই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরেকটি কথা আমি বিনীতভাবে আপনাদের অনুরোধ করছি, আজকের ভিডিওটি যদি একটু পরিমাণে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি অবশ্যই লাইক করবেন। তো প্রথমে আপনারা কি করবেন, চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম telegram বটগুলোর লিঙ্ক পেয়ে যাবেন, অর্থাৎ 1 থেকে কিন্তু আমি 10 পর্যন্ত যে telegram বটগুলো শেয়ার করবো আজকে সবগুলোর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো প্রথমে যে telegram বটটি রয়েছে সেটি হলো blum। ব্লুমে কিন্তু আপনারা সবাই কাজ করবেন মাস্ট বি। তো ব্লুমে কিভাবে আপনারা কাজ করবেন এবং বেশি টোকেন কিভাবে আপনারা ইনকাম করবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদের দেখিয়ে দিব। যারা মূলত এয়ারড্রপে কাজ করেন তারা কিন্তু প্রতিটি এয়ারড্রপে জয়েন হতে পারবেন যদি একটি এয়ারড্রপে সঠিকভাবে আপনারা জয়েন হতে পারেন। তো প্রথমে আমি ব্লুমে গিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন অলরেডি কিন্তু আমি ব্লুমে চলে আসলাম। তো এখানে দেখেন আমার একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, তার জন্য এরকম হচ্ছে, আশা করি আপনাদের এই সমস্যাটি হবে। তো এখানে কিন্তু আপনারা 2-3 মাধ্যমে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, অর্থাৎ তিনটি সেক্টরের মাধ্যমে। এখানে প্রথম যে সেক্টরটি রয়েছে এখানে ফার্মিং, অর্থাৎ আপনার প্রতিদিন এখানে এসে ফার্মিংটি স্টার্ট করে দিতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক আপনার এখানে ফার্মিং হতে থাকবে এবং কিছু আপনারা blum টোকেন পাবেন। এবং এখানে দেখবেন প্লে, অর্থাৎ গেম খেলে কিন্তু কিছু আপনারা টোকেন ইনকাম করতে পারবেন। এবং এখানে দেখবেন কার্ড, অর্থাৎ প্রতিদিন এখানে যখন আপনারা লগ ইন করবেন তখন কিন্তু আপনাদের এই কার্ডগুলো ফ্রিতে দেওয়া হবে। এবং আরেকটি সিস্টেম সেটি হলো রেফার করে, এখান থেকে কিন্তু আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনি যাকে রেফার করবেন সে যদি টোকেন কালেক্ট করে সেখান থেকে একটি পার্সেন্টেজ কিন্তু আপনাদের এখানে জমা হবে প্রতি 7 ঘন্টা পর পর, এবং সেটা কিন্তু আপনারা এখান থেকে ক্লাইম অপশনে ক্লিক করে আপনারা কিন্তু ক্লাইম করে নিতে পারবেন। এখন দ্বিতীয় যে আমাদের বটটি রয়েছে সেটি হলো ক্যাট। ক্যাটে কিন্তু খুব কম পরিমাণে টোকেন দেয় এবং আশা করি ক্যাট থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবো, মূলত ডগ কয়েনের মতো। দেখুন ক্যাট কয়েন, ক্যাট কয়েনে কিভাবে আপনারা বেশি টোকেন ইনকাম করবেন। তো ক্যাট কয়েনে কিন্তু বেশি টোকেন ইনকাম করার কিছু প্রসেস রয়েছে, আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ক্যাট কয়েনে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে এয়ারড্রপ সম্পর্কে আপনাদের A to Z ধারণা থাকবে এবং 100% ইনকাম করতে পারবেন। তো দেখুন, প্রথমে আপনাদের ক্যাটে প্রবেশ করার পরে কিন্তু আপনাদের এখানে 800 টোকেন থাকবে। দেখুন আমার কিন্তু এখানে 10,500 টোকেন রয়েছে। কিভাবে আমি এগুলো ইনকাম করলাম সেগুলো কিন্তু বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ আমি রিওয়ার্ড থেকে পেয়েছি 1200 এবং আমি টাস্ক কমপ্লিট করে পেয়েছি 2800 এবং রেফার করে পেয়েছি 6500 টোকেন। এখন এখান থেকে বেশি ইনকাম করার জন্য কিন্তু কয়েকটি মাধ্যম রয়েছে। আপনারা অনেকে কিন্তু ওয়ালেট কানেক্ট করেননি, ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন এখানে ক্লিক করে আপনারা কিন্তু মাস্ট বি আপনারা ওয়ালেটগুলো কানেক্ট করে নেবেন। অলরেডি কিন্তু আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি কিভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন ক্যাটের ভিতরে। এখন বেশি টোকেন কালেক্ট করার জন্য কিন্তু আপনাদের মূলত এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। দেখুন এখানে প্রতিটি টাস্ক রয়েছে, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, কারণ যারা মূলত একটি অ্যাড্রপে কাজ করবেন এবং টাস্ক কমপ্লিট করবেন আপনারা কিন্তু প্রতিটি অ্যাড্রপের টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। তাই আমি আপনাদের সময় নষ্ট করে দেখিয়ে দিচ্ছি না, কারণ যদি আমি এখন দেখাতে যাই কিন্তু তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আপনারা রেফার করতে পারেন, রেফার করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে বেশি বেশি টোকেন ইনকাম করতে পারবেন। তো তৃতীয় যে অ্যাড্রপটি রয়েছে আমি আপনাদের সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আমাদের 3 নম্বরের অ্যাড্রপটি হলো major. আপনারা মাস্ট বি সবাই মেজরে কিন্তু অবশ্যই মাস্ট বি সবাই মেজরে কাজ করবেন। major থেকে কিন্তু ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। কেন আমি কথা বলছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি মেজরে প্রবেশ করে আপনাদের major থেকে কিভাবে আপনারা টোকেন ইনকাম করবেন সেটা দেখিয়ে দিই। তো মেজরে প্রবেশ করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বর্তমানে কিন্তু আপনারা আমার মেজরে কিছু টোকেন দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু বর্তমানে রয়েছে আমার ব্যালেন্সে 1,43,000 major কয়েন, অর্থাৎ এগুলো আমি কিন্তু মাত্র 2-3 দিনের ভিতরে কিন্তু ইনকাম করেছি কিছু টাস্ক কমপ্লিট করে। তো কি টাস্ক, তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখবেন আপনার আর্ন, সিম্পলি আর্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু বিভিন্ন রকম টাস্ক পেয়ে যাবেন, আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি অলরেডি কমপ্লিট করে নিয়েছি, তার জন্য এখানে দেখা যাচ্ছে না। তো তারপরে কিন্তু প্রতিদিন কিন্তু আপনারা এই আর্নের উপরে ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এবং এখানে কিন্তু আপনারা রিওয়ার্ডের উপরে একটা ক্লিক করে এখান থেকে আপনারা স্পিন পাবেন। প্রতি 7 ঘন্টা পর পর কিন্তু এখানে করে একটি করে স্পিন পাবেন। স্পিনের উপরে ক্লিক করে আপনারা কিন্তু স্পিন করে এখান থেকে কিছু বোনাস পেতে পারেন। তারপরে এখানে ট্যাপের উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে এখান থেকেও কিন্তু আপনারা আর্ন অ্যান্ড হোল্ডের উপরে ক্লিক করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আরও একটি মাধ্যমে ইনকাম করা যায়, সেটি হলো রেফার করে। আপনারা সিম্পলি এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। আপনারা রেফার করার জন্য ইনভাইটের উপরে ক্লিক করে এখান থেকে আপনার ইনভাইট লিঙ্কটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করার মাধ্যমে কিন্তু এখান থেকে বেশি বেশি ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো দেখিয়ে দিচ্ছি এখন প্রি মার্কেটে যে আপনার major লিস্টিং হয়েছে সে বিষয়টি।
দেখুন প্রি মার্কেটে কিন্তু অলরেডি আপনার ক্যাট কয়েন এবং major কিন্তু লিস্টিং হয়ে গেছে। অর্থাৎ আপনারা মূলত খুব শীঘ্রই ক্যাট কয়েন এবং major কিন্তু পেমেন্ট পাবেন major থেকে। এটা কিন্তু আপনারা 100% শিওর থাকতে পারেন। কারণ দেখুন এখানে কিন্তু প্রি মার্কেটে অলরেডি যেহেতু লিস্টিং হয়েছে, তাও আবার বিটগেট কিন্তু একদম ভালো একটি পপুলার কিন্তু একটি এক্সচেঞ্জার। এখানে কিন্তু সঠিক যে টোকেনগুলো মূলত লিস্টিং হয় সেগুলো কিন্তু এখানে তারা প্রি মার্কেটে লিস্টিং করে থাকে। আরেকটি কথা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনাদের বেশি ইনকাম করার জন্য major টোকেন আপনারা রেফার করবেন। আর এখানে 5 নম্বরে যে অ্যাড্রপটি আমি রেখেছি সেটি হলো frogs এবং 4 নম্বরে ডাককে একই সিস্টেমে আপনারা জয়েন হয়ে নেবেন। আমি আপনাদের ফ্রোক্সের কিছু বিষয় দেখিয়ে দিচ্ছি, কারণ ফ্রোক্সে কিন্তু তারা একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে। কি অ্যানাউন্সমেন্ট দিয়েছে আমি সেটা আপনাদের দেখেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার frogs, এখন আমি ফ্রোক্সে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হুবাহু ডগ কয়েনের মতো মূলত কাজ করতে হয়। এখানে কিছু টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু বেশি বেশি টোকেন ইনকাম করা যায়। এটা কিন্তু সীমিত সময়ের জন্য কিন্তু তারা রেফার প্রোগ্রামটি রাখবে, সেটা কিন্তু অলরেডি তারা তাদের telegram চ্যানেলে বলে দিয়েছে। তারা এক সপ্তাহের ভিতরে কিন্তু 2 মিলিয়নের মতো মেম্বার তারা কালেক্ট করেছে। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন যে এখানে কি পরিমাণে কাজ করছে। অতএব আমাদের বাংলাদেশে frogs সেরকম ভাইরাল হয়নি, কিন্তু বাইরের বিভিন্ন রাষ্ট্রের লোক কিন্তু ফ্রোক্সে কাজ করে। তো এখানে একটু সার্ভার ডাউন, তার জন্য লোড নিচ্ছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু বর্তমানে আমার ইন্টারফেস দেখতে পাচ্ছেন ফ্রোক্সের ভিতরে। দেখুন উপরে কিন্তু আপনারা দেখবেন কানেক্ট ওয়ালেট, আপনার সিম্পলি কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে আপনার টনকিপার ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। এখান থেকে আপনার টনকিপার ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। দেখুন বর্তমানে কিন্তু আমার টোকেন দেখতে পাচ্ছেন 1,80,930 টোকেন রয়েছে। এটা কিন্তু আমি কিছু টাস্ক কমপ্লিট করে কালেক্ট করেছি। দেখুন এখানে কিন্তু আমি কিছু টাস্ক কমপ্লিট করেছিলাম। আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে কিন্তু টোকেনগুলো ইনকাম করতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখবেন লেদার বোর্ড, লেদার বোর্ডে আপনি কত নম্বরে আছেন সেটা এখানে দেখতে পাবেন। কিন্তু সেরকম ভাইরাল হয়নি, আপনারা সবাই এই প্রজেক্টটিতে কাজ করবেন, আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করব, কারণ পরবর্তীতে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে টাকা আমরা ইনকাম করতে পারবো। এবং আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 6 নম্বরে যে আপনার telegram বটটি রয়েছে সেটি হলো গডস, আপনারা গডসেও কাজ করবেন। এবং আবার রয়েছে সিটিজেন, আপনারা প্রতিটি এয়ারড্রপে কিন্তু কাজ করবেন। এখানে দেখুন yescoin রয়েছে, একে একে কিন্তু 10 পর্যন্ত কিন্তু এখানে লিঙ্কগুলো দেওয়া থাকবে। প্রতিটি এয়ারড্রপে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।